নরসিংদীর মনোহরদীতে চলছে ভূমি খেকোদের মহা উৎসব ও হরিলুট। নিজস্ব প্রতিবেদক। প্রশাসনের চোখে কাঠের চশমা। নরসিংদীর মনোহরদী উপজেলা হাতিরদিয়া নদী থেকে বালু উত্তোলন করছে স্থানীয় প্রভাবশালী নেতারা। এই বিষয়ে তাদের কাছে জানতে চাইলে তারা ক্যামেরার সামনে কিছু বলতে রাজি হননি। উপস্থিত বালু কারবারি বলেন, আমরা ভূমি অফিস প্রশাসন ম্যানেজ করে কাজ করছি, আপনারা কিছু করতে পারবেন না। এই বিষয়ে উপজেলা প্রশাসনের কোনো কার্যকারী পদক্ষেপ গ্রহণ করতে দেখা যাচ্ছে না। এই বিষয়ে স্থানীয় লোকজন ক্ষোভ প্রকাশ করেছে। স্থানীয় লোকজন বলেছেন, অতি দ্রুত প্রশাসন ব্যবস্থা গ্রহণ না করলে নদীর পাড়ের কৃষি জমি বিলীন হয়ে যাবে। আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।